আমেরিকার মাটিতে এক টুকরো বাংলা। গোটা পশ্চিমবঙ্গ যখন দুর্গাপুজোর আনন্দে মেতে উঠেছে, তখন সুদূর আমেরিকায় এক দল বাঙালি মিলে আয়োজন করলেন বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের। মার্কিন মুলুকের কানেকটিকাটে বসবাসকারী বাঙালি সম্প্রদায়ের একটি গোষ্ঠী হইচই পরিবার গা ভাসালো দেবী দুর্গার আগমনী সুরে। কুমারটুলি থেকে মা পাড়ি দিয়েছেন কানেকটিকাটে। সমস্ত পুজো জুড়ে বাংলার কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্যকে তুলে ধরেছেন তারা। আমেরিকার বুকে দেবীর আরাধনায় কোনো খামতি রাখেননি প্রবাসী বাঙালিরা। কানেকটিকাটে হইচই পরিবারের দুর্গাপুজো এই বছর দশম বর্ষে পদার্পণ করল। বাংলার কুমোরটুলি থেকে সুদূর আমেরিকাতে নিয়ে আসা হয়েছে নতুন প্রতিমা। কানেকটিকাটে বসবাসকারী বাঙালি সম্প্রদায়ের দুর্গাপুজো হইচই পরিবারে এবার পুজোর থিম বিদেশের মাটিতে এক টুকরো বাংলা। সপ্তাহান্তে এই দুদিন হইচই পরিবারের সকল সদস্য শারদীয়ার উৎসবে মেতে উঠেছেন। নিজের শিকড় থেকে বহু দূরে বিদেশের মাটিতে বড় হওয়া বাঙালি শিশুরাও অনুভব করবে দুর্গাপুজোর মাহাত্ম্য এবং বাঙালি শ্রেষ্ঠ উৎসবের আভিজাত্য। মায়ের পুজো বলে কথা, তাই অবশ্যই থাকবে বাঙালি খাওয়া দাওয়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। High news network.